নমস্কার বন্ধুরা, মণিমালাস কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে বানাতে চলেছি একটা সম্পূর্ণ রাজস্থানি ডিশ, যার নাম হলো গাট্টের সবজি। যখন আপনারা একঘেয়ে মাছ মাংস সবজি খেয়ে বোর হয়ে যান, তখন আপনারা আপনাদের মুখের স্বাদ ফিরিয়ে আনার জন্য এই গাট্টের সবজিটা বানিয়ে খেতে পারেন। চলুন তাহলে এই সবজিটা বানিয়ে দেখা যাক। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে দেড় কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, একটু জোয়ান হাতের মধ্যে রগড়ে দিয়ে দেব, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এইটার মধ্যে আমি ধনে, জিরে আর শুকনো লঙ্কা একটু আধ ভাজ আধ বাটা করে রেখে দিয়েছি, সেটা দিয়ে দেব। আর আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম এতে অল্প। এতে কাসুরি মেথি একটুখানি হাতের মধ্যে গুঁড়িয়ে দিয়ে দেব। অল্প একটু সর্ষের তেল দেবো এতে। এর মধ্যে একটুখানি দই দিয়ে দিতে হবে, দু চামচের মতো দই দেব। এবার আমি জল দিয়ে এই মিশ্রণটা ভালো করে মেখে একটা ডো বানাবো। তো বন্ধুরা, এই ডোটা বানানোর সময় এতে এক পিঞ্চ খাবার সোডা দিতে হবে, যেটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, পরে গিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আপনারা কিন্তু খাবার সোডাটা দিতে ভুলবেন না এতে। আমার ডোটা বেনে তৈয়ার হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি গোল গোল করে লেচি কেটে নেব। এবার এই লেচিটাকে একটু লম্বা করে এরম লম্বা করে নিতে হবে লেচিগুলোকে। তো আমার এই গোল গোল লেচিগুলো থেকে আমি লম্বা লম্বা এরকম শেপ বানিয়ে নিয়েছি এগুলোকে। এবার গ্যাসটা অন করে এতে একটা এরকম ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি আমি। এর মধ্যে জল দিয়ে দেবো বেশ খানিকটা।
একটু ফুটতে দিতে হবে। তো জলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি যে গাট্ঠেগুলো বানিয়ে রেখেছিলাম লম্বা করে, সেগুলো এই ফুটন্ত জলের মধ্যে একে একে দিয়ে দেবো। বন্ধুরা মনে রাখবেন, গাট্ঠেগুলো সবসময় এই ফুটন্ত জলেতেই দিতে হবে, ঠান্ডা জলে দিলে চলবে না। ঠান্ডা জলে দিলে তাহলে এগুলো নিচে ধরে যেতে পারে। গাট্ঠেগুলো আমার সব দেয়া হয়ে গেছে। এবার খানিকক্ষণ আমি এটা ফোটাবো। গাট্ঠেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন গাট্ঠেগুলোর গায়ে কেমন সুন্দর বাবলস এসেছে, মানে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গাট্ঠেগুলো আমি প্লেটে তুলে নেব। জল থেকে গাট্ঠেগুলো তুলে নেওয়ার পর এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। তো গাট্ঠেগুলো সব কাটা হয়ে গেছে। তো গ্যাসটা অন করে আবার গ্যাসের মধ্যে একটা কড়া চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি খানিকটা রিফাইন অয়েল দিয়ে দেবো। অয়েলটা আমার গরমই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা গাট্ঠেগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। গাট্ঠেগুলো ব্রাউন রং ধরে নিয়েছে। এবার এগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। কত সুন্দর ব্রাউন কালার এসে গেছে এতে। তো আমার এই গাট্ঠেগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এগুলো আপনারা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার গাট্ঠে দিয়ে পোলাও পোলাও বানানোও যায়। বন্ধুরা এবার আমি গাট্ঠের গ্রেভিটা বানাবো। তার জন্য আমি দুশো গ্রামের মতো দই নিয়ে নিয়েছি। দইটা ভালো করে ফেটাতে হবে। এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, হলুদ দেব পরিমাণ মতো, ধনে গুঁড়ো অল্প দিতে হবে, আর লঙ্কার গুঁড়ো। এবার এটা ভালো করে ফেটিয়ে নেব দইটাকে।
গ্যাসটা অন করে এর মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দু চামচের মতো ঘি দিয়ে দেব। হতে দিতে হবে। গরম ঘিয়ের মধ্যে অল্প একটু হিং দিয়ে দেব। আর এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দুটোও দিয়ে দেবো ফোড়নে। আর এতে আছে একটু ধনে আর জিরেকে আধা ক্রাশ করা। এবার এর মধ্যে আমি রসুনের কুচিগুলো দিয়ে দেব। রসুন কুচি নাড়াচাড়া করে এর মধ্যে পেঁয়াজ কুচি দেব। ভাজা ভাজা হতে দিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আধ চামচের মতো আদা বাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি চার পাঁচটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো দিয়ে এটা নাড়ব। মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা আর মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে দইয়ের ঘোলটা বানিয়ে রেখেছিলাম এটা ঢেলে দেব। দইয়ের ঘোলটা দেওয়ার পর ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসটা জোরে দিয়ে দিয়ে এটা ফুটিয়ে নিতে হবে ঘোলটাকে। এবার আমি এর মধ্যে গাট্টেগুলো সব দিয়ে দেব। ঝোলটা ভালো করে ফুটে যাবে, গাট্টেগুলোও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। গাট্টেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে ছড়িয়ে দেব। অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। ব্যাস, আমার রান্নাটা তৈরি হয়ে গেছে।